অপদার্থদের হাত থেকে পালাতে মরিয়া এক নারী দৌড়ে গিয়ে উঠল একটি গিরিখাতের উপর ঝুলে থাকা শুকনো গাছের গুঁড়িতে। হঠাৎ পেছন থেকে ভেসে এলো বন্দুকের গর্জন। গুলির শব্দে ভয় পেয়ে তার পা পিছলে গেল, ভারসাম্য হারিয়ে সোজা নিচের গভীর খাদে পড়ে গেল সে। বরফ ঠান্ডা নদীর পানিতে ডুবে যেতে যেতে চারপাশে ভেসে উঠল উত্তাল স্রোত আর ভয়ঙ্কর সাপের মতো কুণ্ডলি পাকানো ঢেউ। সে মরিয়া হয়ে হাত বাড়াল তীরে থাকা একটি পাথরের দিকে, কিন্তু দুর্ভাগ্য, তার হাত শক্ত করে বাঁধা ছিল দড়ি দিয়ে, ফলে কোনোভাবেই শক্তি প্রয়োগ করতে পারছিল না। এই সময় নদীর স্রোত হয়ে উঠল আরও তীব্র। সামনেই দেখা গেল এক বিশাল অগাধ ঝর্ণা। যদি কিছুক্ষণের মধ্যে থামতে না পারে, তাহলে নিঃসন্দেহে তার মৃত্যু অবধারিত। শেষ শক্তিটুকু জড়ো করে সে ভেসে থাকা একটি ভাঙা বিমানের ধ্বংসাবশেষ আঁকড়ে ধরল। কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। প্রচণ্ড স্রোত তাকে টেনে নিয়ে যাচ্ছিল সরাসরি ঝর্ণার কিনারের দিকে। ঠিক শেষ মুহূর্তে মরিয়া চেষ্টা করে সে লাফ দিয়ে ঝুলে গেল বিমানের ভাঙা ডানার সাথে। অগাধ খাদের দিকে তাকিয়ে তার ভেতরে জেগে উঠল বাঁচার প্রবল তাগিদ। গভীর শ্বাস নিয়ে জোরে হাত চালিয়ে সে উঠে পড়ল ডানার উপরে। কিন্তু ডানাটা হঠাৎ কেঁপে উঠল, তারপর কর্মঠ শব্দে ভেঙে পড়তে শুরু করল। তারপরও হাল ছাড়ল না সে। পুরো শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ল ভেতরের দিকে, আর শেষ মুহূর্তে আঁকড়ে ধরতে সক্ষম হল বিমানের শরীর। ক্লান্তিতে ভেঙে পড়লেও সে গড়িয়ে ঢুকে পড়ল ভাঙা ককপিটের ভেতরে। সামান্য নিঃশ্বাস নেওয়ার পরই তার চোখে পড়ল একটি ধারালো ধাতব টুকরো। ততক্ষণাৎ সে বাঁধা দড়ি ঘষতে লাগল সেটার ধার ঘেঁষে। তখনই বিমানের বাকি অংশ নদীর স্রোতে কাত হয়ে ভেসে উঠল। বুঝতে দেরি হল না, সময় খুবই কম। সে মরিয়া হয়ে দড়ি কাটতে কাটতে বের হওয়ার চেষ্টা চালিয়ে যেতে লাগল। অবশেষে শেষ শক্তি দিয়ে লাফিয়ে গিয়ে ধরে ফেলল আরেকটি ভাঙা অংশ। কিন্তু ভাগ্য যেন তার সাথে নির্মম খেলা খেলছিল। বিমান দুটুকরো হয়ে গিয়ে আটকে গেল দুই পাহাড়ের মাঝে। আর নারীটি ঝুলে রইল সেই ধ্বংসস্তূপের ভেতরে, যেখানে সামান্য নড়াচড়ায় পুরো কাঠামো ভেঙে পড়তে পারে। তবুও তার ভেতরের বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষা তাকে থামতে দিল না। সে সতর্কভাবে চারপাশ পরখ করতে লাগল আর খুঁজতে লাগল একটুখানি বাঁচার পথ। এবং হঠাৎই মনে হল, হ্যাঁ, হয়তো এখনও একটুখানি আশার আরও বাকি আছে।